ছিলাম তখন তো ফ্রেন্ডদের সাথে খেলা হতো, বাট এইভাবে এইভাবে মানে এইরকম মাঠের মধ্যে তো কখনো খে- খেলা হয়নি।
তো ক্রিকেট বাংলাদেশে আসলে কার খেলা বেশি পছন্দ?
বাংলাদেশে তো আমাদের একজনই আছে, সেটা হচ্ছে Shakib Al Hasan. সো তাকেই ভালো লাগে। অবশ্য তার খেলা ওইরকম আমি মানে জানি না, তার খেলা দেখা হয়নি কখনো। বিজ্ঞাপনের মাধ্যমে তাকে চিনি। তার সাথে আমার একটা কাজ হওয়ার কথা ছিল, বাট ইয়ামাহার, আমি ছিলাম টিভিএস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, that's why আমার আহ, তার সাথে কাজটা হয়নি, বাট ওইভাবে চিনি।
আচ্ছা আপু, আপনি তো বড় হয়েছেন বার্সেলোনায়, সেখানে একটা ফুটবলের শহর, আর ক্রিকেটটাকে কতটা এনজয় করতেছেন?
আমি যখন বার্সেলোনা ছিলাম তখন আমি ক্রিকেট খেলা আমি দেখতাম না, আহ, সবসময় ফুটবল নিয়েই পড়ে থাকতাম, ফুটবল দেখতাম। আমাদের ওখানে তো সবসময় মেসি থাকতো। আমরা যেখানে বার্সেলোনা ছিলাম, বার্সেলোনাতে সেখানে মেসি, পিকে সবাই সবাই থাকে ওখানে। সো সবার সাথে এমন খেলার সময় দেখা হতো, বাট ওইরকম আমার ক্রিকেটের ব্যাপারে তেমন কোনো আইডিয়া নেই।
আহ, মেসিকে সরাসরি দেখার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, দেখা হয়েছে, দুই বছর আগেও দেখা হয়েছে ইবিজাতে, স্পেনে।
মানে সেই অভিজ্ঞতা যদি একটু বলতেন কিভাবে।
বাইরে যখন মানে একটা উম, বাইরে যখন দেখা হয় তখন এরকম না বাংলাদেশে একটা সেলিব্রিটি দেখলাম সাথে সাথে যে পিকচার তুললাম বা এই সেই, সবাই আমরা ফান করি, মজা করি, ওইরকম কেউ কাছে যে পিকচার তুলে না আসলে। এই জন্য পিকচার তোলা হয়নি। তখন নিজের কাছেই খারাপ লাগতো, লাগবে যে কেউ যাচ্ছে না ছবি তোলা তোলার জন্য, বাট আমি কিভাবে যে পিকচার তুলবো, এই জন্য তোলা হয়নি। বাট আমরা একসাথেই ছিলাম একটা পার্টিতে ইবিজাতে, উষায়াতে। সো ও এভরি সামারে উষায়াতে যায়, সো আমারও যাওয়া হয় ও ইবিজাতে। সো ওখানে গেলে সব প্লেয়াররা ওখানে থাকে, যত হলিউড হলিউডের আছে, বলিউডের যারা আছে তারা সবাই ইবিজাতে যায় সামারে। সো সামারে গেলে সবার সাথেই দেখা হয়।
আর কোশ্চেন আছে কি? আচ্ছা, সর্বশেষ আজকে মানে দলের প্রতি কতটুকু আশাবাদী?
আজকে আমরা ট্রফি নিয়ে, আজকে তো সরি, আজকে তো ট্রফি নিয়ে যেতে পারবো না, বাট আজকে আমরা জিতবো ইনশাল্লাহ। আমরা।